নমস্কার। ঠাকুরমা স্বামীজি ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। শ্রীরামকৃষ্ণের শক্তি স্বামী অপূর্বানন্দ মহারাজের লেখা থেকে পড়ে শোনাচ্ছি। ঠাকুরের মর্তলীলার অবসানের পর শ্রী শ্রী মায়ের ভরণ পোষণের কি হবে সে কথা ঠাকুর গভীরভাবে চিন্তা করতেন। তিনি এত ত্যাগী হলেও একদিন শ্রীমাকে জিজ্ঞাসা করলেন, তোমার কত টাকা হলে হাত খরচ চলে? মা বলছেন, এই পাঁচ ছ টাকা হলেই হয়। তারপর আবার প্রশ্ন করলেন, বিকেলে কখানা রুটি খাও তুমি? শ্রীমা খুব লজ্জা পেলেন। তাও বারে বারে যখন জিজ্ঞাসা করছেন তখন তিনি বললেন, এই পাঁচ ছখানাই হয়। ঠাকুর খরচের পরিমাণ হিসেব করে বললেন, তাহলে পাঁচ ছশো টাকায় তোমার খুব চলে যাবে বলো। পরে তিনি ওই পরিমাণ টাকা বলরামবাবুর নিকট গচ্ছিত রাখেন। বলরামবাবু ওই টাকা জমিদারিতে খাটিয়ে ছমাস অন্তর তিরিশ টাকা সুদে শ্রী শ্রীমাকে পাঠিয়ে দিতেন। শ্রী শ্রীমার কোনো রকম অসুবিধার কথা অবগত হলে ঠাকুর অত্যন্ত বিচলিত হয়ে পড়তেন। একবার মায়ের খুব মাথা ধরল। ঠাকুর উদ্বিগ্ন হয়ে বলছেন রামলাল দাদাকে, ওরে রামলাল, ওর মাথা কেন ধরল রে? শ্রীমা বললেন, তিনি কখনো আমাকে তুই পর্যন্ত বলেননি। দক্ষিণেশ্বরে একদিন শ্রীরামকৃষ্ণের ঘরে তিনি খাবার নিয়ে গেছেন। ঠাকুর তা খেয়াল করেননি। ঠাকুর ভেবেছেন লক্ষ্মী দিদি খাবার দিয়ে গেল। ঠাকুরের ভ্রাতুষ্পুত্রী লক্ষ্মী। ঠাকুর বললেন, দরজাটা ভেজিয়ে দিয়ে যাস। শ্রীমা বললেন, আচ্ছা। ঠাকুর শ্রীমায়ের গলার স্বর শুনে চমকে উঠলেন, বললেন, আহা তুমি? আমি ভেবেছিলাম লক্ষ্মী, কিছু মনে করো না যেন। এমনভাবে বললেন যেন কত অপরাধী না তিনি করে ফেলেছেন। পরদিন পর্যন্ত নহবতের সামনে গিয়ে শ্রীমাকে বলছেন, দেখো গো, সারা রাত আমার ঘুম হয়নি গা, ভেবে ভেবে কেন এমন রূঢ়বাক্য বলে ফেললুম গা। এখানে উল্লেখ করা যেতে পারে, সেই সময় বহু ভদ্রবংশীয় মানুষও স্ত্রীকে তুই করে কথা বলতো। শ্রীমা বলছেন, আহা, তিনি আমার সঙ্গে কি ব্যবহারই না করতেন, একদিনও মনে পড়ে না ব্যথার মতো তিনি কোনো কথা বলেছেন, কখনো ফুলটি দিয়েও ঘা দেননি। স্বয়ং ঈশ্বর রূপে পূজিত হলেও এবং অধিকাংশ সময় আত্মভাবে বিভোর থাকলেও শ্রীমায়ের প্রতি সম্ভ্রম প্রদর্শনে এবং সৌজন্য প্রকাশের ব্যাপারে শ্রীরামকৃষ্ণকে সর্বক্ষণ সচেতন থাকতে দেখা যেত।
ঠাকুর তাই বলছেন যে মায়ের যেন কোনো কিছুতে কষ্ট না হয়, তিনি সদা সর্বদা সজাগ থাকতেন। মা বলছেন, যার পরনের কাপড় ঠিক থাকতো না, তারই আমার জন্য না জানি কত চিন্তা। ঠাকুর শ্রীমাকে কত সম্ভ্রমের দৃষ্টিতে দেখতেন সে সম্পর্কে তিনি একদিন নিজেই ভক্তদের কাছে বলছেন। শ্রী শ্রীমা তার পায়ে হাত বুলিয়ে দেবার পর শ্রীরামকৃষ্ণদেব আবার তাকে নমস্কার করতেন। আবার দেখা যায় মা যখন তার জন্য খাবার নিয়ে আসতেন, ঠাকুর বলতেন, মা ব্রহ্মময়ী, মা ব্রহ্মময়ী বলে সম্ভ্রম ভরে উঠে দাঁড়াতেন। জয় শ্রীরামকৃষ্ণ। নমস্কার। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।